তা গুড মর্নিং বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সুস্থ আছি বলতে মাথা যন্ত্রণা প্রচণ্ড, সুস্থ আছি কোথায়। তা যাই হোক, ঠাকুর দিয়ে উঠলাম, এখন সাতটা পঁয়ত্রিশ বাজে, এই ঠাকুর দিয়ে উঠলাম। আর আমার না সত্যি কথা বলতে আমার বাজে অভ্যাসের মতো বারবার মুখে হাত দিই, এরম হাত দিই, মানে অনেকে অনেক কিছু মাইন্ড মনে করে যে আমি মুখে হাত দিই নখ দেখানোর জন্যে। তা যাই হোক, না সেটা না গো, আমি এটা অভ্যাস হয়ে গেছে, মানে ভিডিও করলে পরে দেখবো একটা কাজ না একটা কিছু করতে হবে, আমি এর মুখে হাত দিই, মাথায় হাত দিই, মানে সেটা মানে ফিলিংসটা মানে অনুভব করি আর কি। যাই হোক, মানে অভ্যাস হয়ে গেছে আর কি। যাই হোক, আমি নখ দেখাই না গো। তা যাই হোক, এই দেখো ঠাকুর দিয়ে উঠলাম। আজকে কালকে উপোস করেছি, আজকে এখনও স্নান টান করে একদম ঠাকুর দিয়ে, তাই আমি কিছু খাইনি, আমি ঠাকুর দিয়ে নিয়ে তা স্নান করে তারপরে রান্না বসাবো। আজকে আজকেও নিরামিষ, আর সব কিছু নিরামিষ।
নিরামিষ তিন দিন উপাস সেটা বলো না, তিন দিন উপাস সেটা বলো।
কী কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তিন দিন উপোস আছি কোথায়? পরশু দিনকে করেছি, কালকে করেছি, আর আজকে।
ফ্যামিলি সাথে না খাই হচ্ছে বলো, সেটা বলো।
হ্যাঁ, বলে তো ফ্যামিলির সাথে না খেয়ে মরছে না গো, মানে হয়তো অত মানে অনেক কিছু রান্না করতে পারছি না, কিন্তু ভাতটা তো করে দিই। ভাত কালকে সিদ্ধ ভাত করে দিয়েছি, আর দুধ নিয়ে এসে ওরা খেয়েছে। আর চলো ঠাকুর বাসনগুলো নামাইনি, ঠাকুর দিয়ে বেরোলাম মাত্র, তাই ভিডিওটা চালু করিনি, তাই চালু করলাম। আর তোমাদের বলছি আমি মুখে হাত দিই না গো, মানে নখ দেখানোর জন্য না, আবার বললাম। তো যাই হোক, রাখছি, পরে আসবো। আর সবাই ভালো থেকো, পরে আসছি। তো বন্ধুরা দেখো চা হয়ে গেছে, তো ব্যাক ক্যামেরায় দেখাই, চাও হয়ে গেল। ছেলে ওখানে পড়তে বসেছে।
সেটা আমরা তন্দুরি রুটি খাওয়া আমরা।
তা বন্ধুরা দেখো চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়েছি, আবার হাত দিচ্ছি। তা যাই হোক, আর এদিকে দেখো অভ্যাস, চা মুড়ি নিয়েছি, ওই যে চা, আর হলো হ্যাঁ তা চলো সঙ্গে থাকো, পাশে থাকো, চাটা খেয়ে নিই।
আরেকটা আরেকটা বাজে আরেকটা বাজে পড়ে
এই এই চা, এই বিস্কুট, খালি পেটে সকালে জল খেয়েছি, সেই পেটটা কিরম করছে, মানে বমি পাচ্ছে আর কি।
বলো, তিন দিন চা খাচ্ছি।
দুদিন পরে চা, দুদিন পরে চা খাচ্ছে, দুদিন পরে খাবে।
হ্যাঁ,
ফেলে বিকালে লিকার চা করে খেলাম না,
টাকা বলে
সকালে না বিকালে।
ছড়াই পড়ে গেছে, ছড়াই পড়ে বুঝতে পারছি।
হুম, চলো খেয়ে নিই, পরে আসবো। রান্না বসাবো, কী রান্না দিয়ে দেখো আম সিদ্ধ বসিয়ে দিয়েছি, চাটনি করবো। আর এদিকে চাল ভিজিয়ে দিয়েছি, যে কাজু কিশমিশও ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি আর কি। দেখে বুঝতে পারছো কী করবো, পোলাও করবো। ছেলে ছেলে কালকেটা আছে, পরশু দিন চলে যাবে, প্রচণ্ড মন খারাপ লাগছে। তা তাই জন্য বলছে মা এই নিরামিষ তো, তাই তা বলছি কী খাবো, ওখানে গেলে তো খাওয়া দাওয়া ভালো দেয়, কিন্তু মায়ের চোখ মায়ের মন তো মানে না আর কি। তাই জন্য আমি ভাবলাম যে না একটু ফ্রায়েড রাইস আর তোমার দাদাভাইকে একটু পনির আনতে পারলাম, একটু ফ্রায়েড রাইস না সরি পোলাও করে দেবো। ছেলে ছেলেকে বলছি পোলাও খাবি না ফ্রায়েড রাইস খাবি, তো বলছে পোলাও, পোলাওটা ভালোবাসে বেশি, তাই পোলাও করবো আর পনির করে দেবো, তাই করবো আর কি। আর কিছু করবো না, চাটনি করবো, আর কিছু করবো না। তা তোমার দাদাভাই বলছে কি চাটনি চা পাঁপড় ছাড়া ভালো লাগে? তা আমার ঘরে সত্যি কথা বলতে কি এনে রাখে, পাঁপড় এনে ছিল, সব নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে না, সেই ছাতকুলোর মতন পড়ে, তাই ফেলে দিয়েছি ওগুলো। তাই জানি না তোমাদের দাদাভাই আর পাঁপড় আনে নাকি, তা নষ্ট হয় ঘরে থাকলে গো, ছেড়ে থাকলে তাও খাওয়া হয়ে যায়, মানে একা থাকলে খাওয়া হয় না, ইচ্ছা করে না আর কি একার জন্য। তো চলো তোমার দাদাভাই বাজারে গেছে পনির আনতে, টমেটো টমেটো কিছুই নেই আর কি, সবজি টবজি তাই আনতে গেছে। চলো পরে আসতে। এখন বাজে কটা জানো? এখন বাজে আটটা আঠাশ, মানে সাড়ে আটটা বাজে চললো। যে চালটা ভিজুক তারপরে করবো, চলো পরে আসছি।
না, এখন দিবি আমরা খাওয়া নিয়ে যেত, এরা পিজা পিজা সব এখন দিবি।
ওরা বৃষ্টি।
মানে
তা দেখো তোমার ভাই পনির কাটা হয়ে গেল, এদিকে চাটনি দেখো হয়ে গেছে, নামাবো।
আমি চ্যাপ্টার কিছু কমপ্লিট করে দিলাম, সে চ্যাপ্টার কমপ্লিট করলাম পুরো।
এদিকে দেখো পনির কেটে দিয়েছে, আর এদিকে এখন মটরশুঁটি ছুলে দিচ্ছে। আরে তোমার দাদা ভাইকে দিয়ে রান্না করবো, পারবে না, রান্না করতে পারে না। আর সোয়াবিন দিয়ে সোয়াবিনও দেবো কটা, ভালো লাগবে, সেদিনকে করেছিলাম তো দারুণ হয়েছিল। চাটনিটা নামিয়ে সোয়াবিনটা একটু গরম জল করে ভিজাবো। আর চলো পরে আসছি। এদিকে দেখো মশলা, পনিরের মশলাটা কষাচ্ছি, আর এদিকে সব কিছু ভেজে রেখেছি, পনির থেকে আলু থেকে মটরশুঁটি, ক্যাপসিকাম, সোয়াবিন সবের মধ্যে ভাজা রয়েছে। ঘিও দিয়ে দিয়েছি। আর ইয়েটা ফ্রাইড রাইসটা বসাবো, চলো বসিয়ে নিই, পরে আসছি। এদিকে রান্না করছি, এদিকে দেখো একটা বেজিয়ে এসছে, আমাদের পেছনটা প্রচণ্ড বেজি জানো না, গর্ত করছে আর কি, গর্ত করে খাবারের কিছু যাই হোক খুঁজছে। তাই তোমাদেরকে ভিডিও করে দেখাতে মানে জুম করে নিয়েছিলাম, জুম করে দেখাচ্ছি, ওই দেখো খুঁজছে, তাই তোমাদের সাথে আবার শেয়ার করে নিলাম ওইটুকুনি সময়।
ওই দেখো পনির হয়ে গেছে, নামিয়ে ফেলবো, একটুখানি জোর লাগবে না, আর কিছু তো করিনি।
পরে আসছি।
দেখো পোলাও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে,
রান্না সবই হয়ে গেছে, শুধু পনিরটা নামাবো, পনিরটা একটুখানি ঝোল রাখবো। আর বাইরে দেখো চলে গেছে, বেজিয়ে এসেছিলো, তোমার সাথে শেয়ার করতে গেলাম, তো জানি না দেখা বোঝা যাচ্ছে না, ফেটে গেছে, মানে যখন জুম করেছি তখনই দেখি ভিডিওটা ফেটে যাচ্ছে। তাই যাই হোক গর্ত করছিলো ওখানে প্রচুর, আমাদের এখানে বেজি প্রচুর বেজি জানো না, যখন মানে বাচ্চারা আসে না নিয়ে, বাচ্চাদের নিয়ে বেরোয়, ছোটো ছোটো বাচ্চারা দেখতে কি দারুণ লাগে যে তোমাকে কি বলবো।
প্রচুর আছে, প্রচুর বেজি আছে প্রচুর। আর আসে একদম পুরো এখানে চলে আসে জানো না। তা চলো পরে আসছি। এখন বাজে কটা জানো? দশটা ষোলো। এখনও খাইনি, সেই সকালে চা মুড়ি খেয়েছি, কালকে উপাস, সকালে জল খেয়ে চা মুড়ি খেলাম, খেয়ে এখনও কিছু খাইনি। রান্না হলো, এখন কটা খাবো, খেয়ে তারপরে আগে রান্নাঘর পরিষ্কার নেই তারপরে খাবো। কেন আমার কাজ বাজ পড়ে থাকলে না খেতে ইচ্ছা করে না জানো না, তাই জন্যে রান্না কমপ্লিট করে তারপরে খাবো। তারপরে না স্নান, সকালে ভালো করে আজকে স্নান করেছি, তাই গা হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করবো করে। আর দেখো এদিকে আবার কাজও মানে বসে রইনি, টুকটাক কাজ করতে রাখলাম। শুধু বেদানাটা ছুলিনি, বেদানাটা পরে ছুলবো। লেবু, শসা, পেয়ারা। কয়দিন বদ্দি ছিল, দুপুরবেলা খেতাম একসাথে, ফল টল কাটতাম একসাথেই খেতাম, চোখটা চুলকাচ্ছে, তা একসাথে খেতাম। এখন বদ্দিরে খুব মিস করবো, দুপুরবেলা হলে বদ্দিকে মিস করবো, গল্প গল্প করতাম, তারপর ফল ফল টল একসাথে বসে খেয়ে দুপুরবেলা খাওয়াটাও একসাথে বসে খেতাম। বদ্দি বলে আয়। তা এখন এগারোটা দশ বাজে, আর আমার সব কাজ কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে তারপর কতগুলো কেচে নাইটি ছেড়ে আসলাম, মাথায় এখন আসেনি, আসলাবো। আর কি বলবো যেন ভুলে গেছি, যাই হোক। আর ছেলে মোবাইল দিচ্ছিল না, ছেলের কাছে মোবাইল ছিল, তাই নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। চলো পরে আসছি। আবার কতগুলো কেচে মেলে দিয়ে আসলাম, ছেলে আগে সকালবেলা কেচেছিল, ছেলে মেলে দিয়েছে। আর এই ছেলের এগুলো পয়লা বৈশাখের জামা প্যান্ট। চলো পরে আসছি। তা বন্ধুরা এখন বাজে হলো বারোটা সাতচল্লিশ, আর আমি দেখো মানে ওই ঘরে পাশের ঘরে বসে মানে বসে আছি না, দেখো শাড়ি শাড়িগুলো ব্যাগ ক্যামেরাটাই দেখায়, শাড়ির পাড় লাগে সব উল্টো কাজ করেছি, এখন এখন খাটনি করে মরতে হচ্ছে। উল্টো শাড়িটা যেন উল্টো পাড় লাগিয়েছি, তাই জন্য এখন খুললাম, খুলে আবার সোজা করে লাগাচ্ছি, ডবল খাটনি করতে হলো। কালকে পরে গেছি, কি লজ্জা লাগছিল যে উল্টো শাড়ি পরে গেছি। যাই হোক ভুল হয়ে গেছে, তখন পরবো সেই সময় খুলে তো আর লাগানো যায় না, তাই জন্য আমি থাক যা হয়েছে তাই পরেই যাবো, পরে ঠিক করে নেবো। তাই এখন খুলে নিয়ে শুধু খুলে নিয়ে এখন পাড়টা লাগাতে লাগাচ্ছি আবার, না এটা বাজে লাগছে দেখতে, কিন্তু শাড়িটা একটু কিরম লাট হয়ে গেছে আর কি। ধরো কালকে পরে গেছি, ওটা লাগাতে একটু অসুবিধা হচ্ছে, খুললাম আর লাট হয়ে গেল বেশি আর কি। চলো আর এখনও এখনও ধরো দুই তিন চার তিন বিদ্যা বাকি আছে সেলাই করতে, করে নিই, চলো আসছি। তা দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, এই যে কেমন হয়েছে বাবা, ভালো হয়েছে? খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে ও। তোমার দাদাভাই এখনও আসেনি, এখন দুটো পাঁচ বাজে, তোমার দাদা এখনও আসেনি, তোমার দাদা আসলে স্নান করবে তারপরে খাবো। চলো পরে আসতে। তা তোমার দাদা এখনও আসেনি, তোমার দাদা আসলে খাবো, আসলে স্নান করবে, স্নান করে জানি তোমার দাদা টাইম পাইনি, সকালে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে গেলো বলে, ডাক্তার কাছে বলতে হাসপাতালে গেছিলো ডাক্তার দেখাতে ছেলেকে, তাই জন্য টাইম পাইনি।
ডাক্তার দেখিয়ে আসলো, ডাক্তার সাহেব অনেক রিপোর্ট, চার রকম রিপোর্ট দিয়েছিলো, তার রিপোর্টগুলো দেখিয়ে নিয়ে আসলো। তা বললো শরীরে প্রচণ্ড জলের ঘাটতি, মানে ও তো ওখানে গিয়ে মানে আমরা বাড়িতে থাকলে খাওয়াই জল খা জল খা, ওখানে তো বলে না কেউ, মানে নিজের মতন নিজে সব, জলটা কম খায় ওখানে, একদমই জল খায় না, তাই জন্য ওর এই অবস্থা হয়েছে। তা বললো প্রচণ্ড জলের ঘাটতি শরীরে, প্রচুর জল খেতে হবে ওর। তাই ডাক্তার বললো মানে অনেক কিছু লিখে দিয়েছে, ওআরএস টোআরএস, তা নিয়ে তোমার ভাই নিয়ে এসছে, এই যে গুলে রেখেছি। এই এই বোতলটা কখন দিয়েছি দেখো, একটুখানি খেয়েছে। তুই এই জল তো খাসিনি, হ্যাঁ এটা খেতে হবে, ও তো ও তো লবণের জলই তোমার শরীরের জন্যে, ডাক্তার তো তাই বলে দিয়েছে।
ভালো লাগে কি জল, শুধু লবণ
তাও খায়নি, একটুও জল খায়নি জানো তো। চলো পরে আসবো।
প্যান্ট
বন্ধুরা দেখো খেতে বসেছি তোমার দাদা ভাইয়ের আমি। ছেলের তো আগে খাওয়া হয়ে গেছে, ছেলেকে আগে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি তোমার দাদাভাই খাচ্ছি। আমাদের খাওয়া প্রায় হয়ে গেছে। আর ছেলে তখন ভিডিও করে দিই, ছেলে ভিডিও করেছে কিন্তু এটা। আর দেখো কি দিয়ে খাচ্ছে, চাটনি আর পনির আর হলো পোলাও করেছিলাম। পোলাওটা অ্যাকচুয়ালি ছেলের জন্যই করা, ছেলে পোলাও খাবে বললো, পরে আস।
খেতে এত পড়িয়ে শুনিয়ে বাড়ি বাড়ি যাবি, খাবি, খেয়ে খেয়ে দিবি বারোটার সময়
তা বন্ধুরা এখন তিনটে দশ বাজে, আর বা চোখটা না প্রচণ্ড চুলকাচ্ছে জানো না। আর ভাত খাওয়া ভাত খেয়ে বাসন মেজে এঁটো জায়গা মুছে ফল কেটে রেখেছিলাম, সকালে দেখেছি দেখিয়েছিলাম, এই যে এখন খাবো। আর শসা আমি এক পিস খেয়েছি, আর ছেলে ছেলের খাওয়া, ছেলে তো আগে ভাত খেয়েছে, তাই ছেলে ভাত খায়নি, পোলাও খেয়ে খেয়ে আগে আগে খেয়ে নিয়েছে, তাই জন্য ছেলের ফলও দিয়ে দিয়েছি আগে, ছেলের খাওয়া হয়ে গেছে।
রুটি এত শুরু করে দিয়েছে মা।
এখন আমি খাচ্ছি।
ওরে বাজারে উনি
হুম হুম বেদানা খেয়েছিলাম, এই বেদানা খেলে খায় এখান থেকে, হ্যাঁ বাবা।
খেয়েছি তো অনেক খেয়েছি।
না না
আমি তো আমার পুরো পুরো ট্যাঙ্কি দিয়েছি। খাওয়ার পরে খেতে।
তো চলো পরে আসছি। ও তরমুজ কেটেছি, এখন আমরা তিনজন খাবো। এই মতো কেটে নিয়ে আসলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তরমুজটা বেশ লাল আছে আর ভালোই বেশ, আর মুখে দিইনি। ও এখন আমরা খাবো, তিনজন আছি, চলো খাই। তা বন্ধুরা এখন পাঁচটা চারটে সাঁইত্রিশ বাজে, আর দুটো গেট গেটে গেটে দুটো ইয়ে লাগিয়ে দিয়েছে। বাইরে আসলাম, খেয়েছি ফেলতে।
আমাদের পেছনটা জঙ্গল হয়ে রয়েছে, পরিষ্কারই করা হয় না। আগে তো পুরো পয় পড়ি, পেছনটা পুরো একদম একটা মাঠের মতন ছিল, এখানে সব ক্রিকেট খেলতে আসতো জানো। এখন তো মানে কেউ বাচ্চারা কেউ থাকেও না, টাইমও পায় না। তারপরে আর সবার সবার বাড়ি বাড়ি হয়ে গেছে তো, মানে যাতায়াত, এখান থেকে যাতায়াতের রাস্তা ছিল, এই যে এই জায়গাটা দিয়ে আগে যাতায়াত করতো সবাই, ওই পাশে পাড়া দিয়ে সব লোকজন আসা যাওয়া করতো। এখন তো সব জঙ্গল হয়ে যাচ্ছেতাই হয়ে গেছে। আর ওই যে দেখো তোমাদের ব্যাক ক্যামেরা, না ব্যাক ক্যামেরা দেখাতাম না, ওই যে কাঠফুল গাছ দেখতে পাচ্ছ? ওই কাঠফুল গাছে এবার এখনও ফুল হয়নি, এখনও ফুল, এই সময় কত ফুল হয়ে যায়, এবার বের মাত্র বেরোচ্ছে, কড়ি বেরোচ্ছে মাত্র, এখনও ফুল হয়নি। হ্যাঁ তোমার দাদাভাই বলছিল এই গাছে সময় এখনও ফুল হলো না। হ্যাঁ কি ওই ওই খাতাটায় দাঁড়া আমি আসছি।
কোনটা এটা?
হ্যাঁ ছাদে আসলাম, গাছে জল দেবো। তা গাছে জল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাছে জল দিয়ে উঠলাম। আর দেখো ছেলে, ছেলেকে বলছিলাম আমি যখন জল দেবো একটু ভিডিও করে দিস। আর ছেলে ছেলে খেলা করছে, যাই হোক বলিনি থাক খেলা করুক। তা গাছে জল দেওয়া হয়ে গেল, এখন নিচে যাবো, তারপর সন্ধে দেবো, একটু বাজারের দিকে যাবো। আচ্ছা হাই, চ নিচে গিয়ে পা ধুবি। মোটর ছাড়া জল শেষ হয়ে গেছে, আমি মোটরটা ছাড়লাম। গেটটা লাগিয়ে আয়, গেটটা গেটটা লাগিয়ে আসবি। তা বন্ধুরা এখন বাজে হলো ছটা বারো, আর আমি রেডি হয়ে নিয়েছি, এই চুড়িদারটা পরে নিলাম। আর ছেলে এই যে ছেলে রেডি হচ্ছে, ছেলের নতুন জামা, গেঞ্জি জামা প্যান্ট, পয়লা বৈশাখে আজকে করে ফেলেছে। তা যাই হোক চলো বেরোবো এখন একটুখানি, বাজারের দিকে যাবো বললাম তো। তোমার দাদা ভাই বললো একটু ফোন করে একটু পরে বেরো, আমি আসছি একটু। ঠিক আছে। সব যাই জামা প্যান্টগুলো খুলে খুলে এখানে প্যান্টটা ফেলেছি, এখানে গেঞ্জিটা ফেলেছি। এ এটা ছিঁড়ে গেছে, তাহলে এটা বাইরে ফেলে দিয়ে
হুম না তো বলো আমি কাজ করি।
এসে তো পরবি আবার। তো চলো পরে আসতে বেরোবো এখন। তার মধ্যে দেখো তরকারি পাচন পাঠিয়েছে, তাই তোমার সাথে শেয়ার করলাম।
ডেকোরেশন করেছে?
ওটা ওটা নিয়ে নে, প্যাকেটটা নিয়েছিস?
ক্যাট
খাবি?
তোমার লোকের শাকাহারি লোকরাই খায়।
তা দেখো হেভি দেখতে না, খেতেও হেভি হবে। ছেলে বলছে এটা ঝোলটা হেভি হবে, সবজিগুলো হেভি হবে না। তা চলো একটুখানি খেয়ে যাই, যখন এসছে। তুই খাবি না?
हम तो ये खाते हैं, हम तो ये खाते हैं।
হুম হ্যাঁ
খাও না, সবজি খাই না।
না একটু নয়।
হরিণ এরা হরিণ হাতি এরা সব সবজি খায়। বা যারা মাংস খায় তারাই আসুক, যারা ননভেজ খায়।
হুম আমরা বাজারে বেরিয়েছিল দেখেছিলে, এখন আটটা কুড়ি বাজে, আর বাড়ি এসছি দশ দশ মিনিট মতন হয়েছে। তাই জামা প্যান্ট ছেড়ে চোখ মুখে জল দিয়ে বসলাম। এখন রুটি করবো, রুটি করলে রাত্রের কাজ শেষ হয় না, রুটি করলে খাওয়া দিতে হবে, বাসন মাজতে হবে, কাজ শেষ হবে না। চলো পরে। তা বন্ধুরা রুটি বন্ধুরা ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে নিক, আর আমরা খাবো দেরিতে, তোমার দাদাভাই আসলে তখন খাবো। ছেলে খেয়ে দিয়ে বই নিয়ে বসবে, আবার বই নিয়ে বসবি তো, তা বই নিয়ে বসবে। তো চলো খেয়ে নিকো। রুটি করেছি, আর দুপুরের পনির ছিল, পনির দিয়ে দিয়েছি। তা বন্ধুরা দশটা পনেরো বাজে, আর খেয়ে উঠলাম বলতে খেয়ে নিয়েছি একদম। ছেলেকেও দিলাম, আমিও খেয়ে নিলাম। তোমার দাদাভাই আছে, তোমার দাদাভাই রুটি রেখে দিয়েছি, দুটো তরকারি রয়েছে, তোমার দাদাভাই এসে খাবে। তো চলো পরে আস, বাসন কটা মেজে নিয়ে, যে বাসন বেসিংয়ে বাসন রয়েছে, এখন এগুলো মাজবো। তা বন্ধুরা এখন দশটা চব্বিশ বাজে, আর এই যে ছেলে বসছে, আর ছেলের ব্যাগটা একদম সব গুছানো, বই টইগুলো সব গুছিয়ে ফেলেছি। আর শুধু জামা প্যান্টগুলো দেওয়া হয়নি, জামা প্যান্ট বেশি দেবো না, আবার গরমের ছুটি এক তারিখে চলে ছুটি হয়ে যাবে, তো গরমের ছুটি পড়ে যাবে এক তারিখ থেকে, তার জন্য বেশি জামা প্যান্ট দেবো না, দুটো প্যান্ট দুটো গেঞ্জি দিয়ে দিলেই হয়ে যাবে মনে হয়। আর সারাদিন স্কুলেই কাটাবে, শুধু পড়বে রাত্রিরটুকু পড়বে শুধু। তা চলো পরে আসতে, ও পড়ে বসে আছি আমি।
তো বন্ধুরা এখন এগারোটা পঁচিশ বাজে। আমার আমি ছেলে মা বললামই তো খেয়ে নিয়েছি, আমি আর ছেলে আগে আজকে। আর তোমরা সবাই খাচ্ছে, তরকারিতে রুটি দিয়ে খাচ্ছে, আর হলো পাচন দিয়ে, আর দুপুরে পনিরের তরকারি। পনির নেই, শুধু সোয়াবিন আছে, আলু আলু আছে। কেন ছেলেকে সব যা পনির ছিল ছেলেকে দিয়ে দিয়েছিলাম বেছে, তাই জন্য পনির নেই আর। তা তোমার দাদাভাই খাতে বলছিল খাবে না, ফ্রিজে ঢুকিয়ে দাও, বলছি না খেয়ে নাও। তারপর যে দিয়েছি খাচ্ছে, রুটি তরকারি দুরকম। আর ভিডিওটা শেষ করে নি, তাই ভিডিওটা শেষ করার জন্যই মনে নেই যে ভিডিওটা শেষ করতে হবে। তা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লাগে একে অপরকে শেয়ারও করো, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এভাবে পাশে থাকবে। টাটা।